জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিকে দশহরা বলে। এখন এই দশহরার জায়গায় পঞ্চহরা, সপ্তহরা, অষ্টহরা কিংবা নবহরা হতেই পারত, কিন্তু কেন হলো না? এটা আমাদের জিজ্ঞাসা থাকতেই পারে, খুব প্রাসঙ্গিক দিক জিজ্ঞাসা। তো এর উত্তরে একটা কথাই বলা যায় যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি, তাহলে দশমী এই শব্দটা এলো কোথা থেকে? না দশম তার স্ত্রীলিঙ্গে, তিথির ক্ষেত্রে তিথি যেহেতু স্ত্রীবাচক শব্দ তাই দশমী হলো। এবং সবথেকে বড় কথা ব্যাপার হচ্ছে যে প্রতিপদ থেকে দশমী অর্থাৎ 10 নম্বর তিথি, সেই হিসেবে এটা 10। তাই বলা হচ্ছে যে এই তিথিতে যদি আমরা গঙ্গা স্নান করে আর গঙ্গা পুজো করি, এই গঙ্গা স্নান যদি নাও হয়ে থাকে তাহলে গঙ্গা জল যদি মাথায় নিয়ে গঙ্গা পুজো করি, যদি সম্ভব হয় অবগাহন করব, প্রতিষ্ঠিত পুকুরেও এটা করলে চলবে, কিন্তু সেখানে ওই গঙ্গার মন্ত্রটা আমাদের বলতেই হবে যে সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। যদি আমরা গঙ্গাকে বাদ দিয়ে অন্য নদী বা প্রতিষ্ঠিত পুকুরে অবগাহন করি, আর যদি বাথরুমে যদি স্নান করি, এরকম কিছু বলার দরকার নেই, কিন্তু ওইখান থেকে উঠে এসে একটি আমাদের গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে মাথায়। এই তিথি পূর্ব 10 জন্মের কৃত পাপ এবং এ জন্মের 10 বিধ পাপ হরণ করে। এই যে 10টি পাপ আমাদের বলা হয়েছে, তো সে প্রসঙ্গে আমরা আসব। এখন দেখা যাচ্ছে যে এই দশবিধ পাপ এবং পূর্বের 10 জন্মের পাপ, এই ব্যাপারটা এই তিথিতে যদি গঙ্গা স্নান করে আমরা গঙ্গা মায়ের পুজো করি, এবং সেই পুজো কিভাবে করব আমরা আসছি সেই প্রসঙ্গে, তাহলে কিন্তু এই 10 জন্মের পাপ এবং এ জন্মের দশবিধ পাপ সমস্ত হরণ হবে। তাই একে দশহরা বলে। দশহরা তিনি কে হরণ করছেন? মা গঙ্গা। এবং এখানে 10টি পাপের তালিকায় যে অবৈধ কর্মের উল্লেখ রয়েছে তাতে অপরাধ ও পাপ একসঙ্গে মিশে রয়েছে। পাপে অপরাধে পার্থক্য যাই থাক না কেন, মানুষ স্বভাববশে এবং স্বার্থের কারণে প্রতিদিন এইসব মন্দ কাজ করে চলেছে, জেনে বা না জেনে। মানুষ দুষ্কর্ম করছে, দুষ্কর্মের বিরাম নেই, অপরাধের বিরাম নেই, বিরাম নেই পাপ কর্মেরও। এই প্রশ্ন একটাই থাকতে পারে যে আমরা যে এত পাপ করছি, তার হাত থেকে কি আমাদের কোনো রক্ষা পাবার, কোনো মুক্তি পাবার উপায় নেই? এই যে প্রশ্ন, এটা আমাদের চিরন্তন প্রশ্ন যে মুক্তির উপায় কি? আমরা তো করে বসি জেনে বা না জেনে, কিছুটা স্বভাবে, কিছুটা স্বার্থের প্রয়োজনে। সনাতন ধর্মশাস্ত্র আমাদের অভয় দিয়ে বলছে, মা ভই, এই ভাবটা কখনোই ভেবো না যে যেমন পাপ আছে তার প্রায়শ্চিত্ত আছে, যেমন অপরাধ আছে তার স্খালন আছে, নানাভাবে বলা হয়েছে। তো সেখানে ধর্মশাস্ত্র তাই অভয় দিয়ে আমাদের বলছেন, নিশ্চয়ই রয়েছে শুভ কাজে অশুভ কর্মের আর অপরাধের বিনাশ হয়, পুণ্যকর্মে পাপের ক্ষয় হয়। যোগ, যাগযজ্ঞ, পুজো, অর্চনা, ব্রত, নিয়ম সবই পাপ বিনাশ করে। এবং একই সঙ্গে যদি আমরা সৎকর্মগুলো করি, এছাড়া যে সৎকর্ম যেমন পরোপকার, অন্যকে পীড়ন না করা, অন্যের উপকার করা, তার ফলে আমাদের অপরাধের মাত্রা কমে যেতে পারে, যেগুলো আমরা করে এসেছি পূর্বের 10 জন্মে এবং এ 10 জন্মে করছি, তো সেইটা বিনাশ হয়ে যায়। এটা আমাদের ধর্মশাস্ত্র বলছে এবং এটা পরীক্ষিত সত্য। কিন্তু একই সঙ্গে দশবিধ পাপ হরণ হয় এই দশহরায়, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্ল দশমী তিথিতে। দশহরা এমনই এক পুণ্যজনক তিথি। এখন অন্য যে পুণ্যজনক তিথিগুলোর কথা বলা হলো, সেইখানে যাগযজ্ঞ, পুজো অর্চনা, ব্রত নিয়ম, এইগুলো আমরা পাপস্খালন হয়, পুণ্য হয় এবং অপরাধের মাত্রাও কমে যায়। তো দশহরার ক্ষেত্রে আমরা দেখছি যে একই সঙ্গে দশবিধ পাপ আমরা বিনাশ করতে পারি বা হরণ করেন তিনি, যদি আমরা শাস্ত্র মতে সেই আচরণগুলো করি, সেই আচরণে আমরা আসব। এখন আমাদের স্বাভাবিকভাবেই জানতে কৌতূহল হচ্ছে যে এই দশবিধ পাপ, এগুলো তো আমরা কখনো শুনিনি, কেমন করে 10টা পাপ করি, এটা তো আমাদের জানতে হবে। আমাদের এই প্রশ্ন চিরন্তন এবং আগামী দিনেও এটা থাকবে। তো এই বিষয়ে আমাদের শাস্ত্রকাররা জানাচ্ছেন যে এই যে দশবিধ পাপ, এইটা তিনটে ভাগে বিভক্ত হয়েছে। তো আমরা দেখতে পাবো যে দেহগত পাপ, এই দেহগত পাপ কাকে বলে? দেহগত পাপ হচ্ছে পরদ্রব্য হরণ, অযথা হিংসা অর্থাৎ অকারণে বা বৃথা প্রাণী হত্যা। প্রথম হলো পরদ্রব্যহরণ এক, দুই হচ্ছে অযথা হিংসা অর্থাৎ বৃথা প্রাণী হত্যা করা, তিন হচ্ছে পরদার, দ্বার কথাটার অর্থ হচ্ছে স্ত্রী, পরে স্ত্রীর প্রতি উপগত হওয়া অর্থাৎ পরদার গমন। এক কথায় আমরা বলতেই পারি অবৈধ প্রণয়। এই তিনটি হলো দেহগত পাপ, তিন হলো। আর তিনটি হচ্ছে মানসিক পাপ, মনে মনে পরের দ্রব্যের কামনা, পরের অনিষ্ট চিন্তা করা, মিথ্যার প্রতি আসক্তি, এই তিনটি হলো মানসিক পাপ। তাহলে 3 আর 3 6, অর্থাৎ দেহগত পাপ 3, মানসিক পাপ 3। এরপরে আছে বাক্যগত পাপ। বাক্যগত পাপ আবার চার প্রকার। যেমন হচ্ছে অহংকারী বাক্য অন্যের প্রতি, অর্থাৎ দম্ভপূর্ণ কথা বলা এক। দুই হচ্ছে মিথ্যা কথা বলা, তিন পরনিন্দা পরচর্চা, তিন। চার হলো অসংবদ্ধ প্রলাপ অর্থাৎ বাজে বকা। এই চারটে বাক্যগত পাপ। তাহলে 6 আর 4 10, এই 10টাকে বলা হচ্ছে দশবিধ পাপ। অথচ এই পাপগুলো আমরা অহরহ বোধহয় করে চলেছি, কোনোটা জানতে কোনোটা অজান্তে, কিন্তু আমরা খেয়াল করি না যে যেটা করলাম সেই পাপ তো স্খালন করতে হবে, তার তো একটা প্রায়শ্চিত্ত আছে। নাহলে এই পাপ অনবরত করতে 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 তো পাহাড় প্রমাণ পাপ। রোজ যদি দশবিধ পাপ আমরা করতে থাকি, এই পাপের মাত্রাটা একটা সময় তো হিমালয়কেও ছাড়িয়ে যাবে। এই জায়গাটা আমাদের কিন্তু খেয়াল করতে হবে। অথচ আমাদের হাতের সামনেই কত সহজে শাস্ত্রকাররা বলছেন এই পাপ স্খালন করা যায়। সেটা কি না, এই দশহরা তিথিতে আমরা যদি গঙ্গা স্নান করি, অথবা গঙ্গা স্নান করতে পারলাম না, এমনি স্নান করলাম, কিন্তু গঙ্গা জল মাথায় নিয়ে বলতে হবে সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এই তো গঙ্গা স্নানের ফল পেয়ে গেলাম। এরপরে আমরা একটি যেমনভাবে শাস্ত্র বলছে সেই মা গঙ্গার পুজো করতে হবে। সবথেকে উত্তম বলা হয়েছে যে আমরা গঙ্গার তীরে যদি এই গঙ্গা পুজোটা করতে পারি, তার মতো কোনো ফল হয় না। অর্থাৎ এই দশবিধ পাপ অন্য ক্ষেত্রেও স্খালন হবে, সে নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু গঙ্গায় যদি অবগাহন করে গঙ্গার তীরে বসে মা গঙ্গার পুজো করি এবং সেক্ষেত্রে তাকে দশবিধ ফল এবং দশবিধ ফুল, 10 প্রকারের অর্থাৎ 10টি বর্ণের অর্থাৎ 10 রকমের ফুল এবং 10 রকমের ফল দিয়ে মা গঙ্গার পুজো করতে হবে। এই গঙ্গা পুজো করলে আমরা জানি যে এই দশবিধ পাপ স্খালন হয়ে যাবে এবং আমাদের যে অপরাধের মাত্রা সেইগুলোও কিন্তু বিনাশ হয়ে যাবে। এটা আমাদের ধর্মশাস্ত্র বলছে এবং ধর্মশাস্ত্র যেটা বলে সেটা একেবারে পরীক্ষিত সত্য, এই নিয়ে কোনো সংশয় নেই। এখন আসি যে অন্যান্য দেবতারাও তো আছেন, তাদের ক্ষেত্রে এটা হলো না, একমাত্র গঙ্গা দেবীর ক্ষেত্রে। আমরা যদি একটু ঘুরে তাকাই, আমরা ত্রেতা যুগে যাব। ত্রেতা যুগে দেখা যাচ্ছে যে সগর রাজার 60,000 ছেলে ছিল এবং সন্তান ছিল। এই সন্তান কোনো কারণে কোনো একটা অপরাধ করেছিলেন, গর্হিত কাজ করেছিলেন, তাই কপিল মুনি তাদেরকে ভস্ম করেছিলেন, অভিশাপ দিয়েছিলেন এবং ভস্ম করে দিয়েছিলেন। এরপরে সগর রাজা তো অযোধ্যায় ছিলেন এবং এটা গঙ্গাসাগরে ঘটে গেছে। তো সগর রাজা এলেন, এসে আমাদের অনেক কাঠখড় পুড়িয়ে এলেন এবং সগর রাজা এসে কপিল মুনির পায়ে ধরে যখন বললেন যে ওরা অপরাধ করেছে কি, কিন্তু ওদেরকে যে ভস্ম করেছেন ওরা তো প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়াবে, তাই ওদের তো একটা মুক্তির দরকার আছে, প্রভু আপনি যদি ওদের মুক্তির ব্যবস্থা করে দেন। বলছে আমি যে ওরা যে গর্হিত কাজ করেছে তার জন্যেই কিন্তু আমি রাগত এই অভিশাপ দিয়েছি এবং ভস্ম করে দিয়েছি। তো ঠিক আছে, তুমি তো বাবা, তোমার তো একটা অন্তর বলে আছে। সেই জায়গাটা তিনি একটা ফাঁক দিলেন, বললেন যে যখন নাকি মর্তে গঙ্গা দেবী আসবেন, তো গঙ্গা দেবী এসে যখন নাকি আমার এই আশ্রমের যে তোমার 60,000 পুত্র সন্তানের যে ভস্মীভূত হয়েছে তার উপর দিয়ে যখন জলটা চলে যাবে, অর্থাৎ এই ভস্ম মানে চিতাভস্ম রাশির উপর গঙ্গা জল স্পর্শ হবে, তখনই কিন্তু তারা আবার এই প্রেতদেহ থেকে বিমুক্তি পেয়ে একেবারে ভোগদেহ নিয়ে তারা একেবারে স্বর্গারোহণ করবে। তো এরপরে সগর রাজা নিজের হাজার হোক আদমজ, তার জন্যে তারা তপস্যা করলেন, গঙ্গা দেবীকে আনতে হবে। তো গঙ্গা দেবী তো এমনটা নয় এমন একটা জায়গায় আছেন সেখানে গিয়ে আমরা দরবার করব, হবে না। তো তিনি তো গঙ্গা স্বর্গে আছেন, তাই তাকে তপস্যা করে আনতে হবে। তপস্যা চলল, সগর রাজার তার একদিন তিনি মারা গেলেন, অর্থাৎ সগর রাজার দিন শেষ হয়ে গেল। এরপরে সগর রাজার ছেলে অসমঞ্জ সেই তপস্যা করলেন যাতে এই তার পূর্বপুরুষদের প্রাণ ফিরে পায় এবং তারা স্বর্গারোহণ করতে পারে। অসমঞ্জ একদিন চলে গেলেন ইহলোক ত্যাগ করে। এরপরে এলেন দিলীপ, ওই অসমঞ্জের ছেলে। দিলীপও এই কঠোর তপস্যা করলেন, কিন্তু গঙ্গা দেবী সন্তুষ্ট হলেন না, যে কোনো কারণেই হোক, বা শঙ্কর ভগবান এলেন না, দেখা দিলেন না। এই দিলীপের ছেলের নামই হচ্ছে ভগীরথ। এই ভগীরথ দেখলেন যে তার পূর্বপুরুষদের তো কোনোভাবে উদ্ধার করা যাচ্ছে না, অর্থাৎ গঙ্গাকে আনা যাচ্ছে না, কিভাবে আনা যায়? তিনি কঠোর তপস্যা করলেন। একসময় গঙ্গা দেবী এবং শঙ্কর ভগবান এরা বললেন যে ঠিক আছে, তুমি যেটা চাইছো সেটা হবে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখো যে আমি তো যখন যাব তখন তো মানে গঙ্গা দেবী তো দ্রবময়ী, অর্থাৎ তিনি তো কি বলবো পুণ্যসলীলা, এবং তার একটা অবয়ব আছে, তার একটা শরীর আছে, তার দুটি দেহ, একটি জল আর একটি হচ্ছে পাঞ্চভৌতিক। এইভাবে তো বলছে আমি যখন দ্রবময়ী অবস্থায় যাব তো সেই সময় কিন্তু আমার সমস্ত ভাসিয়ে নিয়ে যাব, সেটা কতটা মেনে নিতে পারবে, এবং স্রোতস্বিনী নদী এবারে তোড়ে বেরিয়ে যাবে, সেই সময় দেখতে হবে যে কতটা সেখানকার মানুষজন সেটাকে সহন করতে পারে, আমি যেতেই পারবো। তো সেখানে কিন্তু একটা ব্যাপার হলো যে বললেন যে আপনি মা, আপনি যদি না যান তাহলে এরা তো উদ্ধার হবে না, বাকি ব্যাপারটা আমি দেখে নেব। তো মা গঙ্গা তখন স্রোতস্বিনী ধারায় একেবারে স্রোতবতী হয়ে এগিয়ে চললেন, চারদিক ভাসিয়ে দিলেন। এমন সময় জহ্নুমুনির আশ্রমের ওপর দিয়ে তিনি যাচ্ছেন। তো জহ্নুমুনিকে ভাসিয়ে দেওয়ার আগে তিনি তো অত্যন্ত তপস্বী ব্যক্তি, তিনি জহ্নুমুনি তবে রে বলে এই এক গণ্ডুষে সমস্ত গঙ্গাকে তিনি উদরস্থ করলেন। ফলত মা গঙ্গা তো হাঁসফাঁস করার অবস্থা। তারপরে তিনি জহ্নুমুনিকে বাবা বলে সম্বোধন করলেন। তখন মা গঙ্গার প্রতি তিনি একেবারে সদয় হলেন এবং গঙ্গাকে আবার তিনি উদ্গীরণ করলেন মুখ দিয়ে। তো এই জন্যে জহ্নুমুনির কন্যা বলে গঙ্গার আর এক নাম হচ্ছে জাহ্নবী। এরপরে ভগবান শঙ্করকে তিনি তপস্যা করে বললেন যে আপনি যদি এই মা গঙ্গাকে নিজের জটা জালে যদি আবদ্ধ করতে পারেন এবং সেইখান থেকে ফিনকি দিয়ে এই গঙ্গার জল উদ্গীরণ হবে, ফলত তিনটে ধারায় সেটা উদ্গীরণ হলে একটি স্বর্গে যাবে, একটি মর্তে থাকবে, একটি পাতালে থাকবে। তো এই স্বর্গে যে গঙ্গা তার নাম হচ্ছে মন্দাকিনী, এবং মর্তের যে গঙ্গা তার নাম হচ্ছে ভাগীরথী, আর পাতালের যে গঙ্গা সেটা ভোগবতী। এই তিন ধারায় গঙ্গা ত্রিপথগামিনী, অর্থাৎ তিনি তিনটে ধারায় বয়ে চললেন। এবং আজকের বিজ্ঞানের যে মানে আজকের প্রযুক্তির যে চরম পরাকাষ্ঠা, আমরা যে জল ধারণ করে রাখি তার একটা ফেরুল ঠিক করি, কতটা জল লাগবে, ঠিক সেই জল অনুযায়ী তার একটা ফেরুল আছে। তো আমরা যেমন নাকি রিজার্ভার থেকে জল তুলি, ওপরে একটা ট্যাঙ্ক আছে, সেখান থেকে ওই রকম ফেরুল সিস্টেম করা আছে যেটা দিয়ে কলের ভেতর দিয়ে জল আসবে, কতটা পরিমাণ আসবে সেইটা একটা আমরা পরিমাপক দিয়ে, অর্থাৎ আমরা নিয়ামক করে, অর্থাৎ সেইভাবে আমরা কলের ছিপিটা বা কলটাকে ঘোরাই, তো সেই পরিমাণ জলটাই কিন্তু পাই। এই রকমভাবে ভগবান শঙ্কর তার জটাতেও একটা ফেরুল ঠিক করলেন, কতটা স্বর্গে যাবে, কতটা মর্তে যাবে, কতটা পাতালে যাবে। ফলত আর সেই ভাসিয়ে নিয়ে যাওয়ার মতো হলো না। কিন্তু তিনি তো গঙ্গা, তিনি এত স্রোতস্বিনী, এক একটা সময় এত ভাসিয়ে নেওয়ার মতোই হয়, কিন্তু ভগবান শঙ্করের যেহেতু ফেরুলটাকে ঠিক রেখেছেন, তা সেটা কিন্তু আগের মতো আর একেবারে ভাসিয়ে নিয়ে যাওয়ার মতো নয়। এরপরে ভগীরথ তো আবার মা গঙ্গাকে মর্তে আনলেন এবং মর্তে আনার পর তিনি একেবারে সব জায়গাটাই কিন্তু সুজলা সুফলা শস্য শ্যামলা হলো এবং চারদিক থেকে নানা রকম গঙ্গা যখন এলো, চারদিক থেকে আমরা জানি যে আমাদের যে কোনো সভ্যতাই কিন্তু নদীমাতৃক, তার চারপাশে সভ্যতা গড়ে উঠল, আর শিল্প বাণিজ্য সমস্ত কিছু গঙ্গাকে ঘিরে, নদীকে ঘিরে, যেমন সারা বিশ্বে তেমনি গঙ্গাকে ঘিরে হলো। মানুষ একটা প্রাণবন্ত, তার আয় রোজগারের দিক হলো। এরপরে কিন্তু ভগীরথ তার ওই কপিল মুনির আশ্রমে, যেখানে তার পূর্বপুরুষ 60,000 পূর্বপুরুষ ভস্মীভূত হলো, সেখানে নিয়ে গেলেন। সেখানে নিয়ে গিয়ে যখন ওই ভস্ম রাশি, চিতাভস্ম রাশিতে মা গঙ্গা যখন তাদেরকে ভাসিয়ে নিয়ে গেল, তখন তারা ওই ভোগদেহ পেল, আর প্রেতদেহে থাকলো না, এবং ভোগদেহ পেয়ে তারা স্বর্গারোহণ করলেন। এইভাবে মা গঙ্গা আমাদের নানাভাবে উপকার করেন। তাই আমরা গঙ্গাকে যখন নাকি তাকে আহ্বান করি, তখন আমরা বলি, এইটাই বলি যে বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রবীতি বিখ্যাত পাপং মে হর জাহ্নবী। তাহলে আমরা কি বললাম? বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে, অর্থাৎ বিষ্ণুর পাদপদ্ম থেকে তিনি সম্ভূত হয়েছে।
তারপরে তিনি গঙ্গা শঙ্করের জটা জলে হয়ে তখন কিন্তু ত্রিপথগামিনী, অর্থাৎ এক স্বর্গে দুই মর্তে এবং তিন পাতালে এই ত্রিপথগামিনী হলেন। ধর্মদ্রবীতি বিখ্যাতং, এই ধর্মকে একেবারে দ্রবময়ী রূপ তার, দ্রবীতি বিখ্যাতং পাপং মে হর জাহ্নবী, সেই যে দশহরার যে দশবিধ পাপ, সেই পাপং মে হর জাহ্নবী, হে জাহ্নবী অর্থাৎ এই মা গঙ্গা, তুমি আমার এই দশবিধ পাপ হরণ করো। তাই দশহরা। অন্যদিকে আবার বলা হচ্ছে একই কথা, গাঙ্গং বারি মনোহারি মুরারি চরণাচ্যুত ত্রিপুরারি শিরশ্চারী পাপহারি পুনাতুমাম। অর্থাৎ গঙ্গার এই বাড়ি অত্যন্ত মনোহারী, কি সুন্দর কুলু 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 তার স্রোতের ভাষা, এবং বয়ে চলেছেন। আর তাকে দেখলে আমাদের মনটা ভরে যায়, কবির কবিত্ব শক্তি বেড়ে যায়, ভারী সুন্দর, তাই মনোহারী। আর তারপরে বলা হচ্ছে মুরারি চরণাচ্যুত, অর্থাৎ মুরারি অর্থাৎ ভগবান নারায়ণের চরণ থেকে চ্যুত হয়েছে। ত্রিপুরারি শিরশ্চারী, অর্থাৎ ত্রিপুরারি ত্রিপুর নামের অসুরকে বধ করে ভগবান শঙ্করের নাম হয়েছিল ত্রিপুরারি, সেই ত্রিপুরারি শিরশ্চারী, অর্থাৎ তার শিরোদেশে তার জটা জালে তিনি বিচরণ করেন, চারণ করেন, চারণভূমি সেটা। এবং সেই জলটা কেমন না পাপহারি পুনাতুমাম, সেটাকে সেই পাপ রাশি, আমার যে দশবিধ পাপ তিনি হরণ করেন এবং পুনাতুমাম আমাকে পুণ্য সঞ্চয় করেন, পুণ্য সঞ্চয়, আমার পুণ্য সঞ্চয় আপনি করুন, আমার পাপ রাশি হরণ করুন। পুনাতু অর্থাৎ আমাকে পুণ্য সঞ্চয় করিয়ে দিন। পাতু পুনাতু, একটা হচ্ছে পাতু রক্ষতু, একটা পুনাতু হচ্ছে আমাকে পুণ্য অর্জন করতে সহায়তা করুন। মাম মানে আমাকে। এইভাবে পাচ্ছি আমরা গঙ্গাকে। আবার গঙ্গার যে আর একটা মন্ত্র আমরা বলবো, সেই মন্ত্রটার মধ্যে বলা হচ্ছে যে আমাদের সেই মন্ত্রটা ভারী সুন্দর। সেখানে বলা হচ্ছে গঙ্গা ওই বিশ্বমুখা ওই শিবামৃতা ওই শান্তি প্রদায়িন্নই নারায়ণই নমঃ। আমরা কি বললাম? গঙ্গা ওই, গঙ্গা শব্দের চতুর্থীর এক বহু বচনে গঙ্গা ওই লতা শব্দের মতো গঙ্গা ওই বিশ্বমুখা ওই, বিশ্বমুখা ওই এবং বিশ্বের মুখ তিনি। তারপরে বিশ্বমুখা ওই শিবামৃতা ওই, এবং শিবের অমৃত অর্থাৎ যেখান থেকে অমৃত ক্ষরণ হয় সেই ব্রহ্মরন্ধ্র, সেইখান থেকে অমৃতা ওই শিবামৃতা ওই শান্তি প্রদায়িন্নই। মা গঙ্গা আমাদের সবসময় শান্তি প্রদান করছেন। এবং তারপরে দেখা যাচ্ছে শান্তি প্রদান করছেন। তারপরে নারায়ণই নমো নমো, নারায়ণই অর্থাৎ তিনি নারায়ণের বোন। আমরা জানি স্ত্রীলিঙ্গ দুটোই হয়, একটা হচ্ছে বোন ভগিনী অর্থে হয়, আর একটা হচ্ছে স্ত্রী অর্থে হয়। যেমন নারায়ণী মানে যেমন মা লক্ষ্মী, তেমনি নারায়ণী মানে দুর্গা, কালী, জগদ্ধাত্রী, অন্নপূর্ণা এবং গঙ্গা, মা গঙ্গাও নারায়ণই। এইভাবে বলছি। তো যেখানেই যাই না কেন সেই পাপের কথাটা, পাপ রাশি হরণের কথাটা, দশবিধ পাপ রাশি হরণের কথাটা বারবার কিন্তু গঙ্গার ক্ষেত্রে আসছে। তাই এই যে পুণ্যজনক তিথি, যে তিথিতে ভগবান ভগবতী মা গঙ্গা এই মর্তে অবতরণ করেছিলেন এবং ভগীরথের জন্যই সেটা সম্ভব হয়েছিল, এইভাবে আমরা পাচ্ছি। আবার এই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমীতে বটুক ভৈরবেরও আবির্ভাব ঘটেছিল এবং আমরা বটুক ভৈরবেরও নিশ্চয়ই পুজো করব। এবং আচারাত, এটা প্রদেশ আচার, এই দিন আবার মনসা, মা মনসারও পুজো করা হয়। তো এইভাবে আমরা করব। কিন্তু একটা জিনিস, যে যখন আমরা নাকি গঙ্গা স্নান করব কিংবা আমরা মা গঙ্গার পুজো করব, সেখানে তো একটা সংকল্প আছে, সেই সংকল্পটা একটু জেনে নেওয়া যাক। তো যেহেতু এই তিথিটা হস্তা নক্ষত্রযুক্ত, তাই কিন্তু আমরা তিথির সঙ্গে নক্ষত্রেরও উল্লেখ করব। তাহলে বিষ্ণু বিষ্ণু রোম তৎসদদ্য অথবা বিষ্ণু বিষ্ণুর নম অদ্য জ্যৈষ্ঠে মাসি শুক্লে পক্ষে দশম্যাং তিথৌ হস্তা নক্ষত্র দশম্যাং তিথৌ দশ জন্মার্জিত পাপক্ষয় অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা, এইভাবে আমরা বলবো। দশ জন্মার্জিত পাপক্ষয় তথা দশবিধ ঐহিক দশবিধ পাপক্ষয় কাম, মায়েরা বলবেন কামা, কাম গঙ্গা স্নানপূর্বক গঙ্গা পূজনমহং করিষ্যে, অন্যের হলে করিষ্যামি, এইভাবে বলবো। এখন আর একটা প্রশ্ন হতেই পারে, যদি এই দশহরা তিথিটা জ্যৈষ্ঠের জায়গায় আষাঢ় মাসে যায়, সেক্ষেত্রে কি আমরা আষাঢ় বলবো না জ্যৈষ্ঠ বলবো? এই প্রশ্ন আমাদের থাকবেই। যদি গঙ্গা পুজো যদি তন্ত্রোক্ত হতো, তাহলে আমরা ওই জ্যৈষ্ঠের পুজো আষাঢ়ে গেলেও আমরা কিন্তু আষাঢ়ে মাসই বলবো। কিন্তু যেহেতু মা গঙ্গা হচ্ছেন পুরাণের দেবী, তাই পৌরাণিক, তাই এই পুরাণের ক্ষেত্রে আমরা জানি যে যখন নাকি গৌণ চান্দ্র এবং মুখ্য চান্দ্র, দুটো চান্দ্র আছে, যেহেতু পৌরাণিক পুজো, তাই এটা গৌণ চান্দ্র ধরে হবে। এবং গৌণ চান্দ্রের যে অবস্থান, অর্থাৎ একটি পূর্ণিমার পরের দিন থেকে, পরের তিথি থেকে, অর্থাৎ কৃষ্ণা প্রতিপদ থেকে পরবর্তী পূর্ণিমা পর্যন্ত এই গৌণ চান্দ্র মাসের অবস্থানকাল। তা আমরা জানি যে এই গৌণ চান্দ্র একেবারে স্নানযাত্রা পর্যন্ত থাকবে, অর্থাৎ জ্যৈষ্ঠ মাস আমরা স্নানযাত্রার ক্ষেত্রেও বলবো, যেহেতু পৌরাণিক। তাই মা গঙ্গার পুজোটা দশমীতে হচ্ছে, তাহলে এই স্নানযাত্রা পূর্ণিমার আগের দশমী, তো সেহেতু আষাঢ় মাসে গেলেও কিন্তু এখানে আমরা জ্যৈষ্ঠে মাসি শুক্লে পক্ষে হস্তা নক্ষত্র দশম্যাং তিথৌ এই কথাটা উল্লেখ করব। এইভাবে কিন্তু আমরা মা গঙ্গার নানাভাবে ওই দিন অর্থাৎ দশহরাতে আমরা কিন্তু অবশ্যই করে চেষ্টা করব আমরা গঙ্গা স্নান করা, অবগাহন স্নান করা। যদি না পারি অন্তত স্নান করে উঠে এই গঙ্গা জল মাথায় স্পর্শ করব এবং সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি, তিনি আমাদের সুখ দান করেন এবং মোক্ষও দান করেন। এইভাবে আমরা মায়ের পুজো করব। এ বিষয়ে আপনারা যদি কোনো জ্ঞাতব্য থাকে, যদি কিছু জানার থাকে, আপনারা কমেন্ট বক্সে করুন সেই প্রশ্ন, এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক দেবেন এবং অনেক অনেক করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের চেনা পরিচিত যত মানুষ আছে, তো তাদেরকে যারা ইচ্ছুক, যারা সনাতন ধর্মের প্রতি আস্থাবান, তাদেরকে নিশ্চয়ই এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে বলবেন, সাবস্ক্রাইব করতে বলবেন এবং সনাতনের ধারাকে বজায় রাখতে আমরা আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি, আপনারা এই ব্যাপারটা, এই প্রক্রিয়াটাকে চালু রাখুন, তাতে কিন্তু দেশের এবং দশের এবং সকলের উপকার হবে। আপনারা ভালো থাকুন।